আমার কি নিরিখ করে ফেলাবা জুড়ির দিকে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, কারণ হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে চলে গেছি। তো ওয়াফিকে নিয়ে আসলে আমি ব্যস্ত থাকি, ওয়াফির পড়ালেখা ওকে দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়, আবার ছোট বাবু আছে, সংসারের কাজকর্ম সব কিছু মিলিয়ে ওরকমভাবে সময় পাই না। আসলে ফোনে অনেকগুলো ব্লগ আছে যেগুলো ভিডিও করে রাখছি, ভয়েস দেওয়া হয় না। আসলে এগুলো তো সময়ের ব্যাপার, সময় সুযোগ হয়ে ওঠে না। আর আসলে এটার প্রতি এখন আর কোনো মানে ইন্টারেস্ট হয় না। তো আজকে হচ্ছে ওয়াফির খেলাধুলা। তো ওয়াফি আগেই চলে আসে, আসার পরে আমি ওয়াফির জন্য খাবার নিয়ে পরে আসি। ওয়াফির একটা খেলা হয়ে গেছে, ওয়াফি টেরও পায় নাই। তো তারপরে আমি আসার পরে ঝুড়ের ভিতর বল নিক্ষেপ, এই খেলাটা ওয়াফিকে দিয়ে দেওয়াই। তো অনেক খেলাই হয়ে গেছে। এখন হচ্ছে মেয়েদের হচ্ছে বালিশ খেলা হইতেছে। তো আজকে হঠাৎ করে বিকেলবেলা আমরা চলে আসি ওয়াফির নানু বাড়িতে। ওয়াফি অনেক মিস করতেছিল, নানু বাড়ির সবার জন্য কান্না করতেছিল। তো আব্বা হচ্ছে ঢাকা থেকে, আব্বাও আসছে, আমরাও আসছি। তো এসেই গাছ থেকে সতেজ একটা লাউ পারি, লাউ এটা দিয়ে হচ্ছে দুধ লাউ রান্না করব। শীতের পিঠা এখন আর ইন্টারেস্ট হয় না, এই সিজনটাই হচ্ছে দুধ লাউ খেতেই ভালো লাগে। তো আমি নিজে এসে মাকে বললাম যে তুমি ছোটো বাবুকে ধরো আর আমি রান্না করি। তো মা হচ্ছে কেটে দিছি আর আমি হচ্ছে কাটাকাটি করতেছি, আর রান্নাটা আমি করব। এই যে বাবু সবসময়ের জন্য আমার পাশ দিয়ে ঘোরাঘুরি করে। আর আমার দাদি তো খুব টেনশন করতেছে যে তুই বাড়িতে ওকে নিয়ে কীভাবে কী করস, কীভাবে সম্ভব। আমি রান্না করতে গেলেও ও রান্না করতে যাবে, আমি কলে গেলেও ও কলে যাবে, মানে আমি রাস্তায় গেলেও ও রাস্তায় যাবে, এরকম যেটা করব সেটাই ও করবে। তো এই বয়সে বাচ্চারা এরকম একটু করেই থাকে। তো এই তো আমি লাউ মানে কুচানো লাউগুলো সিদ্ধ করে নিলাম। এখন হচ্ছে এটাকে সেকতে হবে সুন্দর করে, যেন পানি না থাকে। তো আমি নতুন একটা গামছায় লাউগুলো নিয়ে গরম গরমভাবে আস্তে চাপ দিয়ে চাপ দিয়ে পানি বের করে নিতেছি। আর মাশাআল্লাহ গাছে এত লাউ আসছে যেটা বলে বোঝানো যাবে না। তো আমি এবার এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই লাউটা হচ্ছে মানে আমার মার যে রান্নাঘর চুলা, চুলার উপরে একবারে, মানে ও যে কিভাবে বেঁচে আছে আল্লাহ পাকি ভালো জানে, মানে এত আগুনের তাপ লাগে তারপরে ও লাউটা আছে। তো এই তো দেখেন অনেকখানি লাউ কোচাইছি, তো এতটুকু হয়েছে। আর এই যে যে গুড়, এই গুড়টা হচ্ছে আমার আব্বা অর্ডার দিয়ে আনছে, এটা হচ্ছে অরিজিনাল রসের খেজুরের গুড়। তো অনেক সুন্দর মাশাআল্লাহ ঘিরান, মানে ঘিরানে মনে হয় শুধাই মানে খেয়ে ফেলা যাবে এরকম। তো আমি হচ্ছে লাউটা একটু ভেজে নিচ্ছি, ঘি দিয়ে বা তেল দিয়ে একটু ভেজে নিলে ভালো হয়, ঘি দিলে ঘি দিয়ে ভাজলে বেশি ভালো হয়, ঘ্রাণ করে। তো এই দুধ লাউটা হচ্ছে আমি একস দুধ দিয়ে রান্না করছি, এর মধ্যে কোনো পানি মিক্সড করি নাই। আর দুধের জিনিস কিন্তু শুধু দুধ দিয়ে রান্না করলেই ভালো লাগে, পায়েস, সেমাই, দুধ লাউ।
দুধ পুলি পিঠা। তো ওয়াফির কাছে যে এত মজা লাগতেছে যে ও এমনি শুধু শুধু খাইতেছে গুড়। আর ওয়াফিকে একটু মিম আবার সাজাই দিছে, আসার পরে খালামণির কাছে আবদার করছে। তো এই তো আমার দুধ লাউটা রান্না করা হয়েছে, এটা হচ্ছে হয়ে গেছে। আর এটা হচ্ছে রাতের ভিডিও ছিল। তো সকালবেলা উঠে আমি আবার একটু চকের দিকে যাই, আমাদের বাড়ির পিছনেই চক। তো এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো দুই মাস হয় নাই আমি বাবার বাড়ি থেকে গেছি, তাই আমার কাছে মনে হয় যে কতদিন যাবৎ দেখি না, কারণ আমি বিয়ের পর থেকেই তো বাবার বাড়িতেই থাকতাম। আর ঘুম থেকে উঠে আসলে চকের দিকে একটু হেঁটে হেঁটে যাইতাম। আসলে প্রকৃতিটা আমার কাছে খুবই ভালো লাগে। আর চারোদিকে যেহেতু গাছ, মানে ঘুঘু পাখিতে ডাকবে, এই টুনটুনি পাখিতে ডাকে, এই শালিক পাখিতে ডাকে, মানে এরকম একটা অবস্থা। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দেখি যে এখানে হচ্ছে আবার সজও লাগাইছে, যেটাকে বলে ধনিয়া। তো এই ধনিয়া থেকে আবার পাশে আবার মধু চাষ করতেছি আমাদের বাড়ির পাশে। আর এখান থেকে আমার মা অলরেডি আমাদের জন্য মধু কিনছে, মেজো বোনের জন্য অনেক মধু নিছে। তো আমি আবার এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কিভাবে কি সম্ভব, আসলে এটা দেখি নাই। আর এটার জন্য আমার কাকা আমাকে অনেক আর কি ফোন দিছে যে আয়, বাড়ির পাশে মধু চাষ হইতেছে, আয় তুই দেখিস এনে। তো হঠাৎ করে এই আসা, মানে এগুলো দেখার জন্য না, আব্বা একটু অসুস্থ ছিল এই কারণেও আসা। পাশের বাড়ির একটা কাকা সে অনেক অসুস্থ, মানে তার কথাও মা বলছিল যে অনেক অসুস্থ, আইসে একটু দেখে যা, মানে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আসছি। তো এগুলো দেখতেছি কিভাবে কি করতেছে। আর এই যে ওনাদের বাড়ি হচ্ছে সাতক্ষীরা, ওনারা আবার একটু কথা কম বলে, যে আসলে যে ওনাদের কাছ থেকে যে শুনবো কিভাবে কি, মানে কথা খুবই কম বলে। আর এই দেখেন মধু বাক্স, মধু বলতেছি, মৌমাছি বাক্স থেকে বের হয়ে ফুলের কাছে যাইতেছে, তারপর ওইখান থেকে মধু সংগ্রহ করে আবার এখানে কিভাবে কি করতেছে এটা আসলে আমি ভালো করে বুঝিয়ে বলতে পারবো না।
এটা ওরাই তৈরি করছে তাই না?
তো ওনার কাছে আমি দেখতে চাইছি, তো উনি হচ্ছে খুলে খুলে আমাকে একটু
সবগুলোর মধ্যে এরকম আছে।
হ্যাঁ, সবগুলোর মধ্যে সামনে যেমন না আর দিকে
দেখাইতেছিল। আর এই মৌমাছিগুলো নাকি ওনাদের বাক্সেই থাকে, হ্যাঁ, যেখানে ওনারা আর কি ফুল থাকে সেখানে যায়, যাওয়ার পরে ওনারা এভাবে মধুগুলো সংরক্ষণ করে।
তোমাদের মাঝে আপনারা কামড় ঠামড় দেয় না? হ্যাঁ দাদি, মানে আমি দেখি নাই তো এই জন্য সেটা দেখতেছি।
আর এই মধুগুলো অনেক সুন্দর, একবারে অরিজিনাল।
মোরা বলছে সিনহা যে এগুলা ভাঙ্গে আপু
তো আমার মা আমার জন্য রাখছে, এখান থেকে একটু খাইছি, খাওয়ার পরে আমার কাছে ভালোই লাগছে। মানে এমনি যে বাজার থেকে কিনে আনে বা আবার গ্রামে অনেক সময় আসে বিক্রি করতে, সেগুলোর থেকে এগুলো ভালো, মানে সেগুলোতে চিনি মিক্সড করে বা যাই হোক কোনো কিছু ভেজাল হইতে পারে, কিন্তু এখান থেকে যে মধুগুলো এনেছে একবারে অরিজিনাল পিওর।
কামড় দেয়। এই ওয়াফি এইখানে আয়, ওয়াফি বাড়ির ভিতরে আয়। এটা কি খুলবেন? আর একটা খুলে আর একটা দেখান।
তো এখানে আমি ঘুরে ঘুরে আরও বলতেছি কাকা আমাকে আর একটু দেখান, আবার ওনাদের কাছে জিজ্ঞাসা করতেছি মানে কিভাবে কি। তো সিনহা বলতেছিল ওনারা বেশি মিশুক না, ওনারা বেশি কথা বলে না। তো ওনাদের বাড়ি হচ্ছে সাতক্ষীরা।
কথা খুবই কম বলে। তো আমি একটু দেখতে চাইছি, তারপর উনি একটু আত্মসম্মান বজায় রেখে আমাকে একটু বলতেছিল, যা যা
কাকা এগুলো আপনারা ভাঙবেন কবে?
এখনো তিন চার দিন পরে ভাঙবো।
জিজ্ঞাসা করতেছিলাম দেখাইতেছিল, এই আর কি।
হুম।
তো আমরা আবার চলে যাব, বুধবারের দিন আসছি, বুধবার থাকছি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে চলে যাব আমরা।
আচ্ছা কাকা, এটা কি আপনাদের হাতে কিছু আছে যে সেটা দিলে মধুর মাছিগুলো এটার ভিতরে ঢুকে?
তো এই পর্যন্ত আমাদের ভিডিওটি ছিল।
এ পোষা মাছি,
তো সবাই ভালো থাকবেন,
জি।
পোষা মাছ এগুলো।
সুস্থ থাকবেন। আবার কবে আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয় সেটা আমি নিজেও জানি না।
এই মাছিগুলো বাক্সের মধ্যেই থাকে, এর মধ্যে ঢোকে এরকম কোনো কথা নয়, পোকা এ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য দোয়া রইল।
ও আচ্ছা, মানে বাক্সের ভিতরেই থাকে, ওরা বেরোইয়া কি আপনার
হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই ফুল থেকে মধু নিয়ে আসে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটার ভিতরে মধু দিয়ে ওইটা কালো হয়ে যায় তাই না কাকা?
না না, সাদা হয়ে যায়।
তখন আপনার বুঝতে পারেন, যেমন এটা ফুল হয়ে গেছে নাকি?
না, ফুলে নেই না, মধু উঠাচ্ছে এগুলো। এই ফাঁকা ফাঁকা এগুলো যেগুলো না, এগুলো মধু,
হুম,
মধু উঠাচ্ছে ওরা। দুই তিন দিন আগে ভাঙছি তো সেই জন্য।
বেশি নয়।
হুম।
তো পোকাগুলো তখন কি করেন কাকা, যখন এই যে আপনারা তো এই যে সাদা এই জিনিসটা ভাঙেন তাই না?
এই শাকটা ঝাড়ি বের করে মেশিন আছে, মেশিনের মধ্যে দিয়ে পাকাই, আবার এইভাবে বসেই দিই।
ও আচ্ছা, তো পোকাগুলো মারা যায় না?
না, পোকা মারা যাবে কেন? এই পোকাগুলো সব ঝাড়িয়ে বাক্সের মধ্যে দেবো।
ও।